হ্যাঁ, দেখ বেটা, ঈদ হচ্ছে না, আজকে একত্রিশ ডিসেম্বর, তার মানে আজকে আমার বার্থডে। তোর আগে ঘর বাড়ি সাজিয়ে নিতে হবে, তাহলে নি জন্মদিন জন্মদিন লাগবে। আরে মিয়া, পাশের ফ্ল্যাটের বার্থডেতে আসছে তা কি হয়েছে, আজকে তো আমারও বার্থডে। গতকাল দিয়ে পুরনো পেপার দিয়ে টুপিয়ে বানাই রাখছিলাম। এটাই হলো টাকা বাঁচার টেকনিক। টাকা বাঁচাবো আর চিল মুডে থাকবো। এই আমার ছোট্ট ময়না বাছুরটাকেও পিন্দে দেই। টাড়ি, তোমাকে অনেক সুন্দর লাগছে, তুমি এখানে থাকো। একটু নিচে নেই। বেশ, নাচা শেষ। টুপিটা এটা চেয়ারের উপরে রাখা থাক, আর আমি এখানে বসি। আরে সালা, কে কলিং বেল বাজাচ্ছে রে? আমাকে তো উইশ করার মতন কেউ নেই, কারণ আমার এই দুনিয়ায় কেউ নেই। দেখে কে এসে। যাই হোক, গেট খুলে দেখি না, যাই হবে হোক, কে এসেছে দেখে। স্বাগতম আপনাকে। আরে সালা, আসলে তো এস করতে এসেছে, কিন্তু আপনি জানলেন কিভাবে? আমি তো কাউকে বলিনি আজকে আমার বার্থডে। চলো, যখন এসেছেন এখানে বসুন, আর আমার এই টুপিটা পরে নিন, আপনিও নিন। আপনারা একটু এখানে থাকুন, আমি রান্নাঘরে দিয়ে খেয়ে আসি, আপনাদের কি ব্যবস্থা করা যায়। এই যে ছোট্ট প্লেটটা রাখলাম, কিছু কি আছে না নেই আমি তো নিজেও জানি না। নিমকি, একই নিমকি তো একটাই আছে, এই একশো নিমকি তিনজন মিলে কিভাবে খাবো? কি করা যায়? আমার কাছে তো এই যে ডালগুলো আছে, এগুলো কেটে নিমকি সাইজ করে ওদেরকে খাওয়াইয়া দিব। ছোট্ট ছোট্ট করে কাটিনি। আমি আছি আপনাদের জন্য খাবার নিয়ে, একটু বসুন। একটু জেলি ভরে নেই, তাহলে এটা খেতে নিমকির মতন লাগবে। তিনজনে তিনটা নিমকি, নিমকির সাথে ড্রিঙ্ক না হলে মজা হয় না। তারও ড্রিঙ্ক ঢেলে একই ড্রিঙ্ক তো শেষ। এই তো ড্রেনে তিন বছরকার পচা পানি আছে, এগুলো ওই গ্লাসে ঢেলে দে। এই তো খুব খারাপ লাগছে ড্রিঙ্কসের মতন। দাঁড়াও, সবগুলোতে এখানে আমি সুন্দর করে একটু লবণ দিয়ে নই। এবার ঝোঁকায় নই।
এই যে ভাই, আপনাদের জন্য ড্রিঙ্ক বানাচ্ছি। এই যে আমার ড্রিঙ্কস বানা শেষ, সবাই খান। হুম, এগুলো কে দিয়েছে রে? না না না, এগুলো অনেক মজা, খেয়ে দেখান। এগুলো তো গাছের ডাল মনে হচ্ছে। না, গাছের ডাল খাই, এই তো আমি খাচ্ছি। ভাই লাগবে না কি জিনিস কিন্তু এখন অনেকগুলো আছে। ওহো, বুঝতে পেরেছি, আরো কিছু নিমকি লাগবে। দাঁড়ান, আমি আরো নিয়ে আসছি, তাড়াতাড়ি বানিয়ে ফেলি।
ভাই চলো, ওই পাগলের হাত থেকে বাঁচার জন্য তাড়াতাড়ি ওর বারোটা বাজিয়ে দেয়, তাহলে ওর বার্থডে সেলিব্রেট করে পালিয়ে যাব।
হ্যাপি বার্থডে টু you, সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, চলো এখনই সেলিব্রেট করা যাক বার্থডে। চলুন এখন পুতুল সহ চারজন মিলে হ্যাপি বার্থডে পালন করি। Happy birthday to you.
আসলে মিস্টার বিন সাহেব, আমাদের ঘুম ধরেছে, আজকে আমরা যাই, আবার পরে আসবো।
আচ্ছা যান, ভালো থাকেন। আমার কতগুলো টাকা নষ্ট করে দিয়ে গেল।
শুন করেন ভাই, ওইখান থেকে বের হয়ে জীবন বাঁচে। কে পার্টি তো এবারে আমরা ভুল করে অন্য বাড়িতে ঢুকে পড়েছিলাম। হা হা।